দিয়ে গেলাম আমাদের অভিষেক ব্যানার্জি, তার আজকে জন্মদিন। এই কলেজের ছেলেরা এরা দিচ্ছে, ফল দিচ্ছে রোগীদের মধ্যে। ওষুধ কোনো অসুবিধা নেই।
আর একটা কথা
হ্যাঁ,
আমার একটা আমার ভাগবত হয়ে গেছে, বার্ধক্য ভাতাটা পাচ্ছি।
আচ্ছা, কি নাম আছে?
সনাতন সনাতন মণ্ডল।
ঠিক আছে, ডিসেম্বরের মধ্যে হবে, ডিসেম্বর। আর এক বাড়ির লোক আছে? আচ্ছা, এই ফলটা দিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমাদের, আচ্ছা ঠিক আছে, ওই আমাদের হচ্ছে অভিষেক ব্যানার্জি, আর তিনি ওই হচ্ছে তার জন্মদিন আজ। জন্মদিন উপলক্ষে আমাদের কাকদ্বীপ কলেজের ছেলেরা এবং জেলা কলেজের ছেলেরা তারা ফলটা, হ্যাঁ, আমি ওদের সঙ্গে একটু সঙ্গ দিচ্ছি আজকে। হঠাৎ কি হয়েছিল কি? শ্বাসকষ্ট। এমনি এখন ঠিক আছে তো? আচ্ছা, গতকাল ভর্তি হয়েছে নাকি? অভিষেক ব্যানার্জির জন্মদিনে কলেজের সব ছেলেপুলেরা এরা দিচ্ছে। কোথায় বাড়ি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার শরীর খারাপ? আচ্ছা, আমি বাড়ির লোক তো, এটা রাখো।
ওনার হাতে দিন না।
আমাদের অভিষেক ব্যানার্জি, হ্যাঁ, আমাদের এমপি এবং আমাদের দলের নেতা অভিষেক ব্যানার্জি, উনি আজ তার জন্মদিন। ওই কলেজের ছেলেরা ওরা ফল বিতরণ করছে, ঠিক আছে?
এ বাড়ি এ চলে গেছে, এই একবার বাড়ি গিয়ে এটা ফটো গেছে, এটা খেলা। আর
তোমার কি হয়েছে? থ্যালাসেমিয়া? এখন ভালো আছো? কোথায় বাড়ি? রামকৃষ্ণ চক, বাপুজি অঞ্চল। আচ্ছা, থাক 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 থাক। আচ্ছা, আমাদের অভিষেক ব্যানার্জি, তার আজকের জন্মদিন। ওই কাকদ্বীপ কলেজের ছেলেরা, জেলার সব কলেজের ছেলেরা, তারা কাকদ্বীপ হাসপাতালে ফল বিতরণ করছে। তুমি নাও, তুমি সুস্থ হয়ে উঠবে, ভয় পাবে না, চিকিৎসায় সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ
এর হেপাটাইটিস বি।
হ্যাঁ, আচ্ছা,
নীলুদা সরো, নীলুদা সরো।
হ্যাঁ, অভিষেক ওর পার্টিরই ওয়াকার। বাহ, খুব খুশি হলাম। হ্যাঁ, উনি এখন ওই আজকে ওনার জন্মদিন, ওই কাকদ্বীপ কলেজের ছেলেরা সব ছেলেপুলেরা ওই একটু ফল ইত্যাদি বিতরণ করছে। হ্যাঁ, আমি সাইডে রেখে দিয়েছি, তুমি একটু হাতে বাম হাতে ধরো। আর হ্যাঁ ঠিক আছে।
ডায়ালিসিস পেশেন্ট, কষ্ট আছে।
কোথায় বাড়ি আপনার?
হাবুদার বুদে, হাবুদার বুদে।
বুঝেছে মোড়ে সামনে।
ওনার হাতে দিয়েছে।
আচ্ছা, অভিষেক ব্যানার্জি আমাদের নেতা দলের। হ্যাঁ, তো ওনার আজ জন্মদিন, জন্মদিন উপলক্ষে কলেজের ছেলেরা একটু সকলের রোগীদের মধ্যে ফল বিতরণ করছে। এইটা একটু কলেজের ছেলেপেলেরা করছে। হ্যাঁ।